হ্যালো, রাত তিনটা বেজে গেছে না? এত রাতে কে কে জেগে আছেন বলেন তো? এত রাতে যদিও আমার লাইভে আসার কথা না, এত সুন্দর দিল্লি কটনের ড্রেস পরে আসছি না? এই এগুলো দিল্লি বুটিক্স না, দিল্লি কটনের অরিজিনাল কালেকশন আমি পরে চলে আসছি।
হুম,
আর আমি জাস্ট দশ মিনিট একটা লাইভ করব। দশ মিনিট আমি জাস্ট এই কয়টা জামা দেখাবো, আমি পাঁচটা ড্রেস দেখাবো, অনলি পাঁচটা কামিজ আমি আপনাদেরকে দেখাবো।
পাঁচটা।
এবং আপনারা এইরকম অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন, আরও সুন্দর সুন্দর আরও আরও পার্টি কালেকশন আমাদের সানভিজ ইউকের পেজে পাবেন। সানভিজ ইউকের স্টোরটা আমাদের খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে এবং সানভিজ ইউকের স্টোরটা চালু হওয়ার পরে আমরা প্রথম তিন দিন ফ্রি ইন্টারন্যাশনাল শিপিং করবো ইউকে থেকে আপনার পুরো ইউকেতে, মানে লন্ডনে তো আমাদের স্টোর, লন্ডন থেকে পুরো ইউকে, ইউরোপ, আমেরিকা, কানাডা যেখানে যেখানে নিতে চান আমরা ফ্রি শিপিং করব। তো লন্ডনে আমাদের স্টোরটা খুব শীঘ্রই চালু হইতেছে। আর একটা বিষয় হচ্ছে আপনারা সানভিজ ইউকের পেজে লাইক দিয়ে দিন। আর আমাদের নেক্সট শুক্র এবং শনিবার মেলা হচ্ছে গাজীপুর চৌরাস্তায়। সো গাজীপুরের আপুরা কোথায় একটু কমেন্ট করেন। আর মঙ্গলবারে আমি আসতেছি বগুড়ায়, বগুড়ার শোরুমে ইনশাল্লাহ দেখা হবে। আর এই যে কালেকশনগুলো আমার হাতে দেখতেছেন, অনেক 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 সুন্দর কালেকশন। যারা অরিজিনাল কালেকশন পছন্দ করেন, আমার আইফোনটা নিয়ে এসো তো।
এটা ভিতরে আইলে আমরা এটা ভিতরে
যারা অরিজিনাল কালেকশন পছন্দ করেন, যারা নায়িকা নায়িকা লাগতেছে, ওরে বাবা এখন রাত তিনটা বাজে, এত কাজ করার পর নায়িকা নায়িকা লাগতেছে। আমি এই লাইভটা অনলি করবো টেন মিনিটস, অনলি টেন মিনিটসের একটা লাইভ। যার যার এটা লাগে সে এটাকে নিয়ে নিন। যারা এইরকম ফ্যাব্রিক, এক্সেলেন্ট ফ্যাব্রিক, যারা এরকম দিল্লি কটনের ড্রেস পছন্দ করেন, এরকম যারা দিল্লি বুটিক্সের কালেকশন পছন্দ করেন, আপনি
ব্যানার কত আজকে?
শোন, আমার হাতে ড্রেসটা দিও।
হুম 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 শিওর।
দেখার সাথে সাথে প্লিজ Do share, লাইভটাকে শেয়ার করে দিন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন, লাইভটাকে শেয়ার করে দিন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন।
এটা ওগুলা।
নাও সো এই যে আমার পরা, হ্যাঁ হুম,
আমি ফিল্টারটা বেশি করছে না তো ভালো। ক্যামেরা একটু মুছা দিন, ওইগুলো গুলো।
যারা অরিজিনাল কালেকশন পছন্দ করেন, হ্যাঁ যারা অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন পছন্দ করেন, তারা আমি জানি আমার পরাটা একদম দেখার সাথে সাথে নিয়ে নেবেন। And thank you so much, thank you. রাতের বেলা আমাদের প্রচুর কাস্টমার আপু ইউরোপ আমেরিকা থেকে আমাদের লাইভ দেখে, that's why আমি এত রাতে লাইভ করি। সো অনেক আপুরা আমার লাইভ দেখতেছেন। Ready?
Ready, one two three.
যারা অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন পছন্দ করেন বা এইরকম ফ্যাব্রিক যেটাকে কিনা দিল্লি কটন বলে বা পিওর কটন মাসলিন বলে, এইরকম দামি ফ্যাব্রিকের ড্রেস যারা পছন্দ করেন, এই ড্রেসগুলা আমি এখন আপনাকে তিনটা কালার দেখাই দিব, because এটা আমার কাছে এখন এই তিনটাই অ্যাভেলেবেল আছে। অ্যান্ড যারা অরিজিনালটা পরে, আমি জানি আমাদের যারা যেসব কাস্টমার অরিজিনাল কাপড় কিনে তারা কোনোদিনও রেপ্লিকা কিনে না। আর এই ধরনের ড্রেসগুলো রেপ্লিকা আপনি কিনতে পারেন, রেপ্লিকা মার্কেটে এক হাজার নয়শো এক হাজার বারোশো করে অ্যাভেলেবেল পাবেন, বাট এটা রেপ্লিকা হলে টাকা ফেরত। সো চলেন আমরা একটু এটা এটার ফ্যাব্রিক মনে হয় আপনার ক্যামেরা দেখে বুঝতে পারছেন যেটা কি সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ রকমের সুন্দর একটা ফ্যাব্রিক। অ্যান্ড এই ড্রেসের এই যে দেখেন কি ভীষণ সুন্দর সুন্দর কালার আছে। So this is your first colour, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার।
এইটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড় দেওয়া আছে। এইরকম করে স্টোন অ্যান্ড অলসো মিররের ওয়ার্ক করা আছে, স্টোন মিররের ওয়ার্ক করা, সাইডে হাতার কাপড় দেওয়া আছে। সো এই যে ড্রেসটা যার যার এটা লাগছে সে এটাকে এখনই নিয়ে নেবেন। এটার বডি আপনি যত খুশি তত মেক করতে পারবেন। And this is your beautiful dupatta, this is your beautiful dupatta. হ্যাঁ, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেস, দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ, this is so pretty. যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা দেখেন কটনের মধ্যে, মানে কোয়ালিটিটা দেখেন একদম এক্সক্লুসিভ কাপড়। এগুলো তো আপনার বুটিক্স কালেকশন আপনি বুঝতেই পারছেন, অরিজিনাল ইন্ডিয়ান। এই যে দেখেন এটা পুরোটা এরকম স্টোন মিররের কাজ করা, আর এটার ফ্যাব্রিকটা না জাস্ট আপনার এরকম হাতের মুঠোই চলে আসবে। সো যারা যারা আমার সুইট হার্ট আপুর এরকম দামি কালেকশন পছন্দ করেন তারা এটাকে নিয়ে নেবেন। এরপরে আসেন আমি এই ড্রেসের মধ্যে আরো সুন্দর কালার দেখা দিবে। এটা কি আমার পরাটা? না, এটা হচ্ছে একটু ম্যাজেন্টা কালারের মধ্যে, এক্স্যাক্টলি আমার পরাটারই আরেকটা কালার।
না।
উফ, কি যে সফট আর কি যে সুন্দর একটা fabric. This is your front and also this is your back and this is your sleeves. And এত নাইস একটা ড্রেস এটা দেখেন, এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা দোপাট্টা। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, উফ প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, যারা এইরকম অরিজিনাল কালেকশন পছন্দ করেন, এরকম যারা দিল্লি বুটিক্সের কালেকশন পছন্দ করেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, জোস একটা ফ্যাব্রিক দেখেন। আর এটার কাপড়টাই না, মানে এটা সবাই ক্যারি করতে পারবে, ইয়াং, তারপরে যারা মিডিল এজ, যারা একটু কমফোর্টেবল, যারা অফিস গোয়িং আপুরা আছেন, ইউনিভার্সিটি গোয়িং আপুরা আছেন, সবাই এটাকে নিতে পারবেন। মাশাআল্লাহ, একটা মানে অনেক কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক। এবার আসেন, এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। আর এটা বডিতে দেখেন আপু কত কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডিতে মেক করতে পারবেন। এক্স্যাক্টলি এটা আমার পরাটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, সাইডে হাতার কাপড় দেওয়া আছে। এন্ড এটা হচ্ছে দেখেন এরকম করে স্টোন এন্ড অলসো মিররের ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে দেখি সালোয়ারের কাপড়টা দেখেন, ওয়াও প্রিমিয়াম কোয়ালিটি। যে দেখেন এটার ফ্যাব্রিকই ডিফারেন্ট। আর এটা হচ্ছে এটার দোপাট্টা, আমি আমার গায়ের মধ্যে ধরে দেখাই। এন্ড এই সুন্দর কালেকশনের প্রাইস পড়ছে কত টাকা?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, right?
G ma'am. Exclusive collection, I repeat, exclusive cotton collection. এটা প্রাইস পড়ছে, এটা এটার ফ্যাব্রিকটা কিন্তু কটনের, এটাকে মাসলিন কটন বলে বা অনেকে দিল্লি কটন বলে। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, ওকে, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, ওকে।
হুম
দেখো দেখো, দাঁড়াও একটা জিনিস দেখাই, দেখছো ফেক?
হুম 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 তাই বলছি এটা কিছু স্টেশন ছিল।
হুম, দেখছো?
আচ্ছা, এই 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 ড্রেসগুলো আপু খুবই সুন্দর। সানভি সারফরাজ ভালো আছে, আরজুমান আরা আরজু আপু thank you so much. এত রাতে লাইভে, হ্যাঁ শুভ তুমি কি লাইভটা শেয়ার করছো?
জি ম্যাম, জি।
আচ্ছা, এই ড্রেসটা কিন্তু আমি বানায়া পরছি, আপনারা দেখছেন কিনা জানি না। এটা হচ্ছে আনস্টিচ, যতটা না বোঝা যায়। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক সবকিছু অনেক সুন্দর, বাট এটা স্টিচ করার পরে ড্রেসের ডিজাইনটা খুব ভালো বোঝা যায়। হ্যাঁ, এটা হচ্ছে স্টিচ করার পরে ড্রেসটা বোঝা যায়। এটা হচ্ছে দেখেন এটা হাতার কাপড়, এটা আমার পরা ছবি আছে, ভিডিও আছে, you guys can check. আপনার দেখি এটা দোপাট্টাটা দেখেন, এটা খুব এক্সক্লুসিভ অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন কালেকশন। এই যে দেখেন এটা বানানোর পরে এইরকম হবে এক্স্যাক্টলি এই ড্রেসটাই এটা। হ্যাঁ, এক্স্যাক্টলি এই ড্রেসটা এটা। খাবার খাবো কিভাবে আপু, এখনো বাসায় যাইনি। আর এটার সালোয়ারের ডিজাইনটা দেখেন, এক্স্যাক্টলি এই ড্রেসটাই হবে, এটা প্রিমিয়াম কোয়ালিটির কটন। আর এটাই যে দেখেন সালোয়ারের কাপড়টা দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম। এটা দেখেন সালোয়ারটা বানানোর পরে ওরকম হবে ক্যাটালগের মতো। যারা এরকম দামি কটন কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি যারা পছন্দ করেন, ডিজাইনার কালেকশন যারা পছন্দ করেন, ওয়াও। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা বানানোর পরে ওরকম হবে। হ্যাঁ, এন্ড এইটার প্রাইস পড়বে শুধুমাত্র
ষোলোশো।
ষোলোশো আশি টাকা। হ্যাঁ, ষোলোশো আশি টাকা, ষোলোশো আশি টাকা। দেখছেন এটা ভীষণ রকমের সুন্দর। এটার প্রাইস পড়বে ষোলোশো আশি টাকা, এক্সক্লুসিভ কালেকশন। আমাকে আবার ক্যাটালগটা দাও তো, আমি ক্যাটালগটা আবার একটু দেখা দিচ্ছি। ষোলোশো আশি টাকা আপু, দেখেন ষোলোশো আশি টাকা। হ্যাঁ, ষোলোশো আশি টাকা। ওকে, সো অনেক আপুরা এখনো এত রাত জেগে আমার লাইভ দেখছেন। সোনিয়া পারভিন উর্মি, মাশাআল্লাহ আপু সুন্দর, thank you so much. Satish লিখেছেন ভালো চালিয়ে যান, thank you so much. না আমার ঘুম নাই, আমার আসলে ঘুম নাই, আমি অনেক রাত পর্যন্ত কাজ করি। অ্যান্ড এটা দেখেন আমার পরের ড্রেসটা দেখে বোঝা যাচ্ছে যে এটা স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল একটা ড্রেস। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আমার পরাটা একটা দিল্লি বুটিক্সের একটা collection. B Muskan, hey, for the first time I comments someone, I'm from India and I really loved you and uh, you are very brave woman. B Muskan, love you dear, thank you so much. And I'm so lucky যে আপনি ফার্স্ট টাইম কাউকে কমেন্ট করেছেন এবং সেই পার্সনটা হচ্ছে আমি। অনেক ভালোবাসা রইলো। এটা হচ্ছে দেখেন front back and this is your beautiful sleeves. And এই যে ড্রেসটা, এটাও প্রিমিয়াম কোয়ালিটির কটন। এই যে সাইডে এটার যে স্লিভস প্যানেলটা দেওয়া আছে, মেইনলি এই প্যানেলটা দিয়ে আপনাকে ড্রেসটা ডিজাইন করতে হবে। এটার গলা, এটার হাতায়, এটার সাইডে এই প্যানেলটাকে ইউজ করতে হবে। এই এক্সক্লুসিভ ডিজাইনার কটন কাপড় যারা পছন্দ করেন, এটাকে আপনি এটার দোপাট্টাটা একটু দেখেন, খেয়াল করেন, জাস্ট দেখেন এটার দোপাট্টা। What a beautiful one, what a nice one. এইটার আমাদের পেজে একটা ছবি দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, আপনি আমাদের চেক করে নিতে পারেন। এবার আমি এটার ক্যাটালগটা দেখাই দিব। দেখেন এই যে এটা বানানোর পরে একদম আপনি এরকম করে বানাইতে পারেন, এরকম প্রিমিয়াম কোয়ালিটি। অ্যান্ড এটার এই যে দেখেন সালোয়ারের কাপড়টা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন সালোয়ারের কাপড়টা একদম সেম টু সেম, এই এইরকম একটা ড্রেস হবে এটা, এই যে ক্যাটালগের মতো সেম টু সেম। ধরো এটারও প্রাইস ষোলোশো আশি টাকা, রাইট? এটারও প্রাইস পড়বে ষোলোশো আশি টাকা। আমি এই রাতের বেলা দামি কালেকশন দেখাই, এর একটা মাত্র কারণ হচ্ছে রাতের বেলা আমার লাইভ দেখে আমার প্রবাসী বোনরা যারা কিনা Europe, America, Australia, Canada, U K বিভিন্ন কান্ট্রি থেকে আমার লাইভ দেখে এবং প্রবাসী বোনরা কিন্তু এরকম এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট অর্ডার করে এবং প্রবাসী ভাইয়ারাও অনেক আমার লাইভ দেখেন এবং ওয়াইফের জন্য অর্ডার করে। সো that's why কিন্তু রাতের বেলা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে দেখায় দেওয়া। অ্যান্ড যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিন। জাফর ইসলাম, আমি ভালো আছি, আপনি আমার অনেক বড় ফ্যান আছে, thank you. Abdullah Majed, Sanvee's by Tony, তুমি এত রাতে লাইভে আসছো? হ্যাঁ, আমি অনেক রাতে লাইভ করি ভাইয়া, কারণ রাতের বেলা তো বললাম আমাদের প্রচুর কাস্টমার হচ্ছে আমেরিকা থেকে, প্রচুর কাস্টমার আমাদের লন্ডন থেকে, ফুল ইউকেতে আমাদের প্রচুর কাস্টমার আছে, আমাদের প্রচুর কাস্টমার ইউরোপ থেকে দেখে, যারা কিনা ফ্রান্স, ইটালি থেকে অনেক কাস্টমার আছে, আমাদের কানাডাতে অনেক কাস্টমার আছে, আমাদের অস্ট্রেলিয়াতে অনেক কাস্টমার আছে। আলহামদুলিল্লাহ যে আমাদের মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রিতে আমাদের কাস্টমার আছে, দুবাইতে, কাতারে, সৌদি আরবে। সো আমাদের প্রবাসী ভাই বোনরা কিন্তু এই সুন্দর কালেকশনগুলো আমাদের থেকে পারচেস করে। অ্যান্ড that's why আমি এত রাতে লাইভ করা। অ্যান্ড সবাইকে অনেক ভালোবাসা, যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিন। আর আমাদের নেক্সট মেলা হচ্ছে কোথায় বলেন তো? গাজীপুর চৌরাস্তায়। ঠিকানাটা বলো। Gazipur, hello hello hello, Gazipur, Gazipur চৌরাস্তায় টেক টেকনগপাড়া, টেকনগপাড়া গাজীপুর চৌরাস্তা, বিডি বিএডিসি অফিসের দক্ষিণে, Dhaka Mymensingh road, Sagar Saikat convention hall and restaurant, Sagar Saikat convention hall and restaurant, এখানে হচ্ছে আমাদের মেলাটা হবে।
বি এটা
ওকে,
বিএডিসি অফিসের দক্ষিণ পাশে।
বিএডিসি অফিসের দক্ষিণ পাশে। ওকে, গাজীপুর চৌরাস্তাতে আমাদের নেক্সট মেলা ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে। সো যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। And thank you so much. Next লাইভে কালকে দেখা হবে। বাই বাই। নিউ ইয়র্ক থেকে আমাকে দেখছেন, কে দেখছেন আমি একটু দেখি। Nasrin Banu, thank you so much, thank you, thank you. Allah.